যে সিম ফুল, সিম ফুলে সিমও চলে আসছে। না, সিম ফুলই ধরছে।
এই যে সিম চলে আসছে,
ও এই যে সিম,
এই যে
আবার টান দেন তো, দেখা ভিডিওটা করতে পারিনি।
সিম,
হ্যাঁ সিম আসছে আরেকটা,
এই যে ফুল আসছে সব।
এই যে সিমের ফুল ধরে গেছে। তো ছাদের গাছের প্রতি যত্ন করতে হবে। এটা কি ধরে রয়েছে একটা ফল?
এটা দুল,
এই যে একটা চিচিঙ্গা, এটা বীজ হবে হয়ে না, আর একটা ছোট চিচিঙ্গা হয়েছে, ওটা শুকায় গেছে কেন?
আর এটা ছোট, ওটা বড় হয়ে গেছে, ওই জন্য এটা বীজ হবে।
এটা একটা চিচিঙ্গা হয়েছে, আর এটা হলো বীজ হবে, আর এটা মানে এই গাছের ভিতরে এমনভাবে এরা লুকা থাকে ফলগুলো খুঁজে পাওয়া যায় না যে কোথায় কি। রান্নাঘরে এটা হলো ময়লার বক্স, এখানে শুকনো ময়লা, আর এখানে হচ্ছে ভাতের মাড়, তারপর বিভিন্ন সবজির যে ছিলকা, এগুলো সব রাখা হয়েছে। এগুলো হচ্ছে সার হবে, মানে গাছে, ছাদে গাছের মধ্যে দেওয়া হবে। এই যে লেবু গাছ রোদে কাপড় চোপড় মেলে দেওয়া হয়েছে, লেপ তোষক সব। আর এই গাছে আজকে ওগুলো দেওয়া হবে। ঘরের সবজির যে ময়লাটা হয়, ভাতের মাড়, ওগুলো দেওয়া হবে। আখ গাছ এখনো আছে, এই যে গাছের পাতা হচ্ছে আখ গাছের। আর এই জায়গাতে দিবেন না, দেন। তো বাসার যে সবজি এবং ভাতের মাড়ের যে ময়লাটা হয় সেগুলো গাছে এখানে দিয়ে দিলে এটা জৈব সারের মতন হয়ে যাবে। এই যে কোনো সার টার দেওয়ার দরকার নেই, জাস্ট এই জিনিসগুলো দিলে আস্তে আস্তে সে এই গাছে এনার্জি আসতে শুরু করবে। আর আখ গাছে আবার নতুন হয়ে পাতা ধরেছে। এই হচ্ছে আমাদের লেবু বাগান, এখানেও কিছু গাছ আছে। নুসরাত, এগুলো কি আপনার গাছ? এই যে এই কলমি শাক, এগুলো নুসরাত গাছ। একটা তুলসী গাছও তো হয়েছে, তুলসী গাছ। আর এখানে যে বেগুন গাছে ধনে পাতা, এগুলো আমার আপা লাগিয়েছে এই ধনে পাতার গাছ। আর এই যে কাদের কাদের আমি জানি না ঠিক, গাছ দেখতে ভালো লাগে। এই যে পুঁই গাছ হচ্ছে, আর এই করলা গাছ তো সেরকম হয়ে হয়েছে। হ্যাঁ, আর এই পুঁই গাছের পাতাগুলো তো অনেক বড় হয়েছে আপাদের। এখানে মরিচ গাছ আছে, আর টমেটো গাছটা বড় হয়ে উঠতেছে। ও বেগুন গাছে ফুলও চলে আসছে, বেগুন গাছে ফুল চলে আসছে। সিম গাছও হয়ে গেছে।
এই যে এখানে আরো বেগুন গাছ রয়েছে। আর এই যে আমাদের এখানে দেখাবো, এই যে দিয়ে রাখছে, দেখাবো?
দেখান, আমরা alien guys,
হ্যাঁ, alien guys. আর এই যে এখানে হচ্ছে আমাদের কলপার বানানো আছে ছাদে।
এলিয়েন গাইস, আমরা এলিয়েন।
এই যে এলিয়েন, এলিয়েন ছাদে উঠে গোসল করছে। হ্যাঁ, কি মজা না রোদে। আরে এই তো চেহারা দেখা গেছে।
এই যে গাইস, একজন
এই একজন, এরা রোদের ভিতরে শীতের মধ্যে রোদে এই ছাদে গোসল করছে, এই ব্যাপারটা মজা।
লাইক করে দিয়েন একটা।
হ্যাঁ, লাইক করে দিয়েন। আর আমাদের এখানে গাছ টাছ মোটামুটি শীতের সব গাছ হয়ে গেছে। আর ছাদে রোদ পোহাতে ভালোই লাগে। মুরগির এটার ভিতরে কাঁথা দিয়ে রাখছে কেন? এই শীতের জন্য না? শীতের জন্য মুরগির বক্সে কাঁথা দিয়ে রাখা হয়েছে যাতে ওদের ঠান্ডা কম লাগে। এখানেও কিছু গাছ, এখানে লেবু গাছ, এই যে ধনে পাতা তো ভালোই হয়েছে, ধইন্যা পাতা, কদু গাছ, এটা কি কদু গাছ? এখানেও আরেকটা টমেটো গাছ, এই যে সিম গাছ, কদু গাছ, কি কি গাছ সব। আমার ভাল লাগে এই গাছগুলো দেখতে। ও এই যে ফুল ফুটেছে কদু গাছে, এই যে কদু গাছের ফুল, এই যে ফুল, এগুলো কদু হবে। তো হচ্ছে যে যেভাবে পারতেছে লাগাক। এই যে মিষ্টি কুমড়া মনে হয় যতদূর সম্ভব এটা ফুল ফুটেছে, আর এই যে একটা ফুল ফুটেছে। তো ছাদে রোদে একটু উঠলাম, আর নিচে রোদ পোহাতে ভাল লাগে, নিচে অনেক মানুষজন থাকে, আর ছাদে আমার একা আসতে ভয় করে, তো এই জন্যে ছাদে কম আসি আমি। ওই যে ওরা উঠছে দেখে আসছি। আর ছাদের গাছে লাউ হয়ে গেছে, এই যে ছোট একটা লাউ আর একটা লাউ, দুইটা লাউ হয়েছে। মানে আমি প্রথমে খেয়াল করি নাই, ফুল দেখেছি, এটা হচ্ছে লাউ গাছ। আর মিষ্টি কুমড়া গাছ তো হয়েছে, কচু গাছও আছে, এই যে এখানে কচু গাছ। মানে দুনিয়ার এমন কোনো গাছ নাই যে এখানে নাই, সব গাছ আছে সবাইকে। এই যে এখানে ক্যাকটাসও আছে, অনেক লম্বা ক্যাকটাস।
না, এটা ড্রাগন গাছ।
ওইটা ড্রাগন ফুলের গাছ, ড্রাগন ফলের গাছ।
হ্যাঁ,
ও এখানে ড্রাগন গাছও আছে, আবার আমি মনে করছি ক্যাকটাস, তারপর মরিচ গাছ আর কদু গাছ।
অনেক মরিচ হয়েছে দেখেন না, কালো মরিচ,
ও মাই গড, এগুলা বোঝা যায় না, ফলগুলো এমন ভাবে থাকে বোঝা যায় না দূর থেকে। এই যে কাঁচা মরিচ ধরছে এখানে, কাঁচা মরিচ, কালো রঙের মরিচ, এই জন্য বোঝা যায় না।
এটা কালো রঙের, তাই
আর একটু কাছে থেকে দেখাই, আমি রোদের কারণে চোখে বুঝতে পারতেছি না। এই যে মরিচগুলো। তো এরকম ছাদে গাছ থাকলে ভালো লাগে আর কি। তুমি ছাদে কেন গোসল করতে আসছো বলো?
এই যে ছাদে রোদ পড়তাছে, নিচে তো অতটা রোদ পড়ে না।
হ্যাঁ, ও, এই জন্যে হলো খোলা আকাশের নিচে গোসল করতে ভালো লাগে।
হ্যাঁ।
আমি তো মরে গেল এই আজকে কতদিন, 5 দিন হয়ে গেল গোসল করছি না। এই ঠান্ডাতে তো গোসল করা সম্ভব না, কিন্তু রোদে দাঁড়া থেকে এসে গোসল করতে পারলে ভালো হতো।
হ্যাঁ, এই জায়গায় এসে দাঁড়ায় গোসল করবেন।
তো তুমি এখন ভিডিওতে কথা বলতে তোমার লজ্জা লাগতেছে না?
না, কিসের লজ্জা,
হ্যাঁ, এখন ইউটিউবে যে সবাই দেখে ফেললো তোমাকে।
দেখুক।
<laughs>
সে ভিডিওতে ভাইরাল হতে চায়।
ও ও তোমরা ভিডিওতে ভাইরাল হতে চাও?
আমার এই একটা ভাই আছে।
তো এরা হলো এরকম মজা করে এই ছাদে গোসল করছে, আর গাছপালা আর রোদ মিলা। তো এখানে আমাদের একটা বেঞ্চ আছে, বেঞ্চে আমরা বসি, বসে আলাপ টালাপ করি। তো আজকে আরও অনেক কথা জমেছে, ওগুলা নিয়ে পরে কথা বলবো। মজার একটা গাছ আছে, এটা হলো অ্যালোভেরা গাছ। এই গাছটা অনেক তরতাজা হয়ে গেছে। আহাদ অ্যালোভেরা কেটে ওর মাথার চুলে দেয়, চুল নাকি সুন্দর হবে, এবং আহাদের চুল অনেক সুন্দর। আহাদ দেখি, এই যে ও অ্যালোভেরা মাখে, ওর মাথার চুল এই যে কি সুন্দর হয়ে রয়েছে। হ্যাঁ, একদম এদিকে দাঁড়াও তো দেখি এই রোদে। হ্যাঁ, এই যে ওর মাথার চুলগুলা দেখছেন, এই চুলগুলার কারণ হচ্ছে ও এই অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা রস লাগায় না? প্রতিদিন লাগাও না কতদিন, কয়েকদিন পর পর লাগাও?
এই তো প্রত্যেক সপ্তাহে একদিন লাগাই।
সপ্তাহে একদিন লাগাও, এই জন্য চুল এরকম হয়ে গেছে তোমার।
হ্যাঁ।
হ্যাঁ, জেল টেল ব্যবহার করো না?
না।
আচ্ছা।